মানুষের সাথে হাসি মুখে কথা বলে, হাসি মুখে কথা বলে না সদাকা। এটা কি? সদাকার সওয়াব। দান করলে যে সওয়াব, এর চাইতে বড় সওয়াব হচ্ছে কাউকে দেখলে সালাম দেওয়ার সাথে যদি হাসি মুখে দেন, একটু মুস্কি হাসি আপনার জন্য নেক আমলের মধ্যে নেক লেখা হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন আদেশের কারণে, আল্লাহর হাবিবের আদেশের কারণে, আল্লাহর হাবিব যে প্রতিবেশীর সাথে এমন ভাবে আচরণ করেছেন, কথা বলেছেন, ভালোবাসা দিয়েছেন। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায় কি পাওয়া যায় না? ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়, ভালো আচরণ দিলেই ভালো আচরণ পাওয়া যায়, মানুষের সাথে হাসি দিলেই হাসি পাওয়া যায়। কখনো ধমকায়া, কখনো আপনার দুর্ব্যবহার করিয়া, কষ্ট দিয়া, কর্কশ ভাষায় কথা বলিয়া কখনোই ভালোবাসা অর্জন করা যায় না, কখনোই যায় না। এটা নবীর আদর্শ। আল্লাহর হাবিবের সামনে একেবারে গরিব লোক গেলেও তিনি একটু মুস্কি হাসি দিতেন। সুবহানাল্লাহ, একটু মুস্কি হাসি দিতেন। ঘরে খাবার নাই, দাবার নাই, কিছু দিতে পারে না, কিছু নাই, কিছু খাওয়াইতে পারে না। আপনি একটু যদি ভালো আচরণ, ভালো হাসি মুখে দেখান, এটাই হবে ইসলামের আদর্শ। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহর হাবিবের মধ্যে উত্তম আদর্শ। তিনি সারা বিশ্বকে জয় করেছেন ভালোবাসা দিয়ে। কি দিয়ে? আপনার কথা বলছেন না, কি দিয়ে? ভালোবাসার মাধ্যমে। মহব্বত দেখায়া দুশ্মন ও বন্ধু হয়ে যায়, শত্রু ও বন্ধু হয়ে যায়। কখনো দুশ্মন কেউ থাকে না। যারাই দুশ্মনী করেছে, তাদের স্বার্থে আঘাত পড়েছে দেখে তারাই তাদের সাথে দুশ্মনী করেছে না জেনে। অথচ আল্লাহর হাবিব মানুষের কথা বলতেন, মানবতার কথা বলতেন, ভালোবাসার কথা বলতেন। মানুষ না বুঝেই মানুষ তার বিরোধিতা করতেন। শেষ পর্যন্ত জয় হয়েছে আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আমাকেও এরকম মানুষদেরকে জয় করে নিতে হবে, মানুষদেরকে অন্তর নিয়ে নিতে হবে, মানুষদেরকে ভালোবাসতে হবে। আপনি আর আমি মানুষের যেন ভালোবাসার মানুষ হয়ে যাই। ভাইরা, আমাদের কি মরতে হবে না? বলেন না, মরতে হবে না? মরলে জানাজায় কারা জানাজায় অংশগ্রহণ করবে? আপনারাই তো। আমি মরলে আপনারা, আপনি মরলে আমরা। বাইরের বিদেশি মানুষ তো আপনার সাথে আসবে না।
আপনাকেই দোয়া করবে। আর চোখের পানি পড়লে, চোখের পানি ঝরালে আপনাকে স্মরণ করেই চোখের অশ্রু ঝরাবে, অন্য কেউই নয়। তাহলে তার সাথে আমার দুশ্মনী কেন? কয়দিনের দুনিয়া, কয়দিনের পৃথিবী, কয়দিনের জিন্দিগি। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব বলেছেন কে ভালো আর কে খারাপ এটার মানদণ্ড হচ্ছে আমার প্রতিবেশী। কারা? আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, কাইফা লি আন আ'লামা ইযা আহসানতু ওয়া ইযা আসাতু, আমি কেমনে জানবো যে আমি ভালো কাজ করেছি অথবা খারাপ কাজ করেছি? আল্লাহর হাবিব বলেছেন, ইযা সামি'তা জিরানাকা ইয়াকুলুনা কদ আহসানতা ফাকাদ আহসানতা। রাসূল বললেন, তোমার প্রতিবেশীর কাছে তুমি একটু ঘুরবার দেখবা, তারা যদি বলে তোমার এই কাজটা ভালো হয়েছে, তাইলে তুমি মনে করবা তুমি ভালো কাজ করেছো। ওয়াইজা সামি'তাহুম ইয়াকুলুনা কদ আসাতা ফাকাদ আসাতা। আর যখন তুমি শুনবা প্রতিবেশী বলে যে এই আব্দুল্লাহ কাজটা ভালো করে নাই, তখনই তুমি বুঝবা যে তোমার কাজটা ভালো হয় নাই, তুমি ভালো না, তুমি খারাপ। তুমি কি খারাপ। কিন্তু আমাদের দেশে আমরা, আমাদের সমাজের মানুষরা নিজেকে উপস্থাপন করার জন্য জোর করিয়ে হলো মানুষের ভালোবাসা আদায় করতে চায়, ঠিক না? জোর করিয়েও আমরা আদায় করতে চাই যে মানুষ আমাকে ভালো মনে করুক। ফিটায়া ধমকায়া নেতারা, আমরা দেখেছি নেতারা, আমাদের সমাজের নেতারা তাদের নিজের সম্মান অর্জন করার জন্য তারা কি না করেছে। এগুলোকে আমরা কি ভুলে যাব? এগুলো আমাদের আদর্শ নয়। আমাদের আদর্শ তো হলো আল্লাহর হাবিব কি কাজ করেছেন, যেভাবে করেছেন, ওই নেতার আদর্শের উপরে আর কোনো আদর্শ হতে পারে? আমরা যদি আপনাদেরকে আমি কথা বলে আমি শেষ করতে চাই যে প্রিয় ভাইয়েরা আমার, কিয়ামতের দিন আপনার জবাব কি হবে আমি জানি না, কারণ এই আয়াতে কারিমা যে কথা বলেছে, কিয়ামতের ময়দানে শুধুমাত্র ইহকালে নয়, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কি বলবো, এই কথাটা বলে আমি শেষ করে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, وَيَوْمَ يَعَضُّ الظَّالِمُ عَلَى يَدَيْهِ يَقُولُ يَا لَيْتَنِي اتَّخَذْتُ مَعَ الرَّسُولِ سَبِيلًا। কিয়ামতের ময়দানে হিসাব নিকাশ যেদিন শেষ হয়ে যাবে, সেই সময়ে যখন হিসাব দেখবে আর আমলনামা হাতে হাতে পেয়ে যাবে, সেই সময় যাদের বাম হাতে সেই আমলনামা দেয়া হবে তারা বলবে, গুনাহগার বান্দাগুলি হাতের মধ্যে বলে কামড়াতে থাকবে, আর জালিমরা বলবে, হায় রে আমাদের সেই জিন্দিগিতে যদি রাসূলের আদর্শ অনুযায়ী যদি আমরা চলতাম, জিন্দিগি কাটিয়ে আসতাম, তাহলে আজকে আমাদের কোনো আফসোস হতো না, আফসোস করা লাগতো না। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা লাকাদ আদাল্লানি আনিজ যিকরি বাদা ইজ জাআনি। আরে আমি অমুককে কেন আমার বন্ধু হিসেবে গ্রহণ করলাম? আরে আমি যদি এ কাজ না করতাম, তাইলে আমি যদি ভালো মানুষের সাথেও যদি চলতাম, জিন্দেগি কাটাতাম। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এ সমাজে কি ভালো মানুষ নাই? কথাটা আছে? কারা? যারা দু একটা মানুষের থাপ্পড় চোপড় দিতে পারে, এগুলি? যারা ডাকাতি করে, এরা সমাজের মধ্যে আমরাই তো তাদেরকে বন্ধু মনে করি, বিচার আচার করার জন্য এদেরকে ডাকি যে এরা বিচারটা ভালো করে দিতে পারবে। খোদার কসম, কখনোই নয়, সম্ভব হয় নাই, কিয়ামত পর্যন্ত সম্ভব হবে? কখনোই সম্ভব হবে না। প্রিয় ভাইরা, সেদিন আফসোস না করে কিয়ামতের ময়দানে আমি আপনাদের ইমাম হয়ে আপনাদেরকে বলতে চাই, সেদিন আফসোস করতে হবে না। যদি রসুলকে আমি, রসুলের ওয়ারিসদেরকে যদি আমরা অনুসরণ অনুকরণ করে জিন্দেগি কাটায়া যায়, আমাদের কোনো ভয় থাকবে না, আফসোস থাকবে না। সেদিন বলা লাগবে না যে আল্লাহ, আমি তো অমুক শয়তানের সাথে চইলা আমি আমার সব হারায় ফেলছি, এ কথা যেন আফসোস না করতে হয়। এজন্য আপনার ওয়াদা করতে হবে, আমরা কি ভালো মানুষের সাথে চলতে পারবো? ভালো মানুষদেরকে সম্মান করতে পারবো? সুতরাং প্রতিবেশীর হক আমরা আদায় করব। আরো কথা হবে ইনশাআল্লাহ প্রতিবেশীদের ব্যাপারে এমন কঠিন কঠিন কথা যেগুলি আমরা অনেক ভুল করি, অনেক হক আমাদের দ্বারা হক আদায় হয় না, হক আমাদের দ্বারা অনেক কিছু বঞ্চিত হয়ে যাচ্ছে। প্রিয় ভাইরা, নিজেকে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচাতে হবে। কি বলেন, আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই কিনা? আমাদের পরিবারটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চাই। কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন থেকে আমাদের সমাজকে আমরা বাঁচাতে চাই। সুতরাং প্রিয় ভাইরা, প্রতিবেশীর হক আমরা কি আজ থেকে কি আদায় করব কি করব না? আল্লাহর হক যদি কেউ আদায় না করে, আল্লাহর কাছে মাপ চেয়ে নিয়ে সে ক্ষমা চেয়ে নিতে পারে, কিন্তু মানুষের হক যদি কেউ নষ্ট করে, তাহলে ওই মানুষ যদি তাকে আপনার মাপ না করে, কশিন কালেও কিয়ামতের ময়দানেও দেখবেন সে আপনাকে মাফ করবে না।
সুতরাং আমাদেরকে প্রতিবেশীর হকের ব্যাপারে সবচেয়ে বেশি সতর্ক হতে হবে। আল্লাহর হাবিবের এই কথা, এই হাদিস বলে শেষ করছি। রসুল বলেছেন, সবচেয়ে ভালো বন্ধু তো আল্লাহর কাছে সে যে তার বন্ধুর কাছে ভালো হয়। সবচেয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রতিবেশী সেই সবচেয়ে ভালো প্রতিবেশী যে তার প্রতিবেশীর কাছে আগে ভালো হয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভালো মানুষ, মুত্তাকি মানুষ, আল্লাহর প্রিয় বান্দা হয়ে এই পৃথিবীতে থেকে বিদায় যেন নিতে পারে, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। আমিন।